হ্যাঁ, আমিই কালো। আমাকেই সবাই কালো বলে ডাকে। কিন্তু আমি কি সত্যিই কালো? তুমি বলবে কেন? আসলে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য এই আমি, অর্থাৎ কালোই যথেষ্ট। ধরো কোনো কচি সতেজ হলুদ বর্ণের ফুলের পাশে একটা কালচে প্রজাপতির আনাগোনা থাকলে যেমন সেই অপরূপ সৌন্দর্যের কোনো বর্ণনা হয় না, ঠিক তেমনই কোনো এক নিষ্পাপ নিষ্কলঙ্ক শিশুর দুই আঁখিতে সামান্যতম কালো কাজলের ছোঁয়া থাকলে সেই সৌন্দর্যটাকেও ভাষায় প্রকাশ করা যায় না। আবার একইভাবে কোনো নারীর সাজগোজের মধ্যে যদি নয়নে হালকা কালো কাজলের উপস্থিতি না থাকে, তবে কেমন যেন একটু খাপছাড়া লাগে। আচ্ছা, আমি কাজলের কথা না হয় বাদই দিলাম, মুখশ্রীতে একটা ছোট্ট কালো তিলের অস্তিত্ব কিন্তু অপ্সরী সৌন্দর্যকে আরও দ্বিগুণ বাড়িয়ে তোলে। তবে এত সব সৌন্দর্যের মাঝে ওই কালো বাচ্চা মেয়েটা সুন্দর নয় কেন?